Hello বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আগের বছরের ঠিক এই সময় আজকের দিনে আমি মায়ের বাড়িতে সাত খেয়েছিলাম। মা আর বাপি আমার জন্য একটু ছোট্ট আয়োজন করেছিল। তোমরা দেখে ভাবতেই পারো আমার শ্বশুর বাড়ি থেকে কি সাথ দেয়নি। হ্যাঁ হ্যাঁ দিয়েছিল। আর শ্বশুর বাড়িতে দিয়েছিল, আমার শাশুড়ি দিয়েছিল, সব কিছু আয়োজনই করে দিয়েছিল। আর আমি যেহেতু একা ছিলাম, আমি একটা সেলফি জাস্ট তুলে নিয়েছিলাম, আর ফটো তুলে দেওয়ার কেউই ছিল না। আর আমার শ্বশুর বাড়িতে একটা নিয়ম আছে, লাল চেরি কাপড় পরে ভাত খেতে হয়, তো সেইভাবে ভালোভাবে ফটো তোলা হয়নি বলে সেই যতটুকু পেরেছিলাম একটা সেলফি জাস্ট নিয়েছিলাম, সেই জন্যে আর ফটো তোমাদের সাথে ওইটা আর শেয়ার করলাম না। মায়ের বাড়িতে এখানে ফটোগ্রাফার বলা হয়েছিল বলে সবার সাথে ফটো তোলা হয়েছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে তোমাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেইগুলো তোমাদের শর্টের মধ্যে দেখিয়েছিলাম, আজকে লং ভিডিওর মাধ্যমে আনলাম। সাদের খাবার হচ্ছে মায়ের কাছে চিড়ে। তো মায়ের কাছে কোনো নির্দিষ্ট টাইম নেই, সূর্য থাকাকালীন খেতে হয়, সেই জন্যে দেখো মা সকালেই চিড়েটা দিয়ে দিয়েছে, সকালে না হলে কি খাবো। মা বললো সকালে চিড়েটা খেয়ে নে, বেলার দিকে তো ভাত হচ্ছে, তখন দুপুরে নয় ভাত খাবি। আর দেখো মাও একটা শাড়ি দিয়েছে আর দিদিও শাড়ি দিয়েছে। দিদি বলেছে আমার শাড়িটা অবশ্যই পরবি, দেখো সেই জন্যে দিদির শাড়িটা একবেলা পরেছি আর মায়ের শাড়িটা আর একবেলা পরেছি। আর এত সুন্দর করে কে সাজিয়েছে জানো? আমার বান্ধবী রিয়া, ও তো খুব সুন্দর সাজায়, ওর কাছেই প্রায় সেজে থাকি। চিড়েটা ঠিক 9টার সময় খেয়েছিলাম বলে তখন অনেক সবাই কেউ আসেনি, সেই জন্যে দেখো ফটো তোলা হয়নি। চিড়ে খাওয়া হয়ে যাওয়ার পর সবাই আস্তে আস্তে যখন আসতে থাকলো তাদের সাথে ফটো তুলে নেওয়া হচ্ছে। আর আমার বোনপোকে দেখেছো, প্রত্যেক ফটোর মধ্যে ওকে কিন্তু পাবেই। আমার বোনপো বলছে একবার ভুল করেছি বারবার ভুল করে কেন বলছে জানো? আমার যখন বিয়ে হয় তখন ও খুবই ছোট ছিল, আর মেজমণি বলতে তো খুবই পাগল ছিল। মেজমণির বিয়ে হয়ে যাচ্ছে খুব একটা পছন্দও করছিল না, কারণ মেজমণি আমার কাছে ছেড়ে অন্য জায়গায় চলে যাবে একটা শুনলেই যেন আতঙ্ক হয়ে গিয়েছিল। ও আমাকে এতই যে ভালোবাসে যে বলতো তোর মেজমণি এবার বিয়ে হয়ে যাবে, শুনলেই তো খুব কেঁদে যেত। ও এমনকি জানতো মেজমণি শাড়ি পরছে মানে বিয়ে হয়ে যাবে, আমাকে শাড়িও অন্তত পরতে দিত না। আর আমার বিয়ের সময় না ওর একটু শরীর খারাপ করেছিল বেচারা, ও সেই জন্য আরও দুর্বল হয়ে পড়েছিল। আর মেজমণির বিয়ে হয়ে যাচ্ছে সেই দুঃখেরও ও আমার কাছে একটুকু আসেনি ফটো তোলার জন্য। যেহেতু খুঁজে দেখতে গেলে খুব কমই দেখা যাবে, একটা কি দুটো, তাও আবার ফটো তোলা জোর করে। সেই জন্য এবারে ঠিক করেছে না আমি এবার কিন্তু মেজমণির সাথে আমি প্রত্যেকটা ফটোর মধ্যে থাকবো। এদিকে দেখো দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখানে আবার ভালো করে সাজিয়ে আমার বোন আর মামার মেয়ে খুব সুন্দর করে সাজিয়ে থালাটা দেখো ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছে। আমি তো খেতে বসে গেছি। আর খাবার আগে সবার সাথে একটু ফটো তুলে নেবো না, তো দেখো সবার সাথে একে একে ফটো তুলে নিচ্ছি, সবাই একে একে গিফট করছে, আশীর্বাদ করছে। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটা কেক করেছিলাম বেবি শাওয়ারের জন্য। দেখো কেকটা একদম সিম্পল কেক রেখেছি, আর হ্যাঁ, আমি কিন্তু জানতাম আগে থাকতে আমার কিন্তু মেয়ে হবে। আমি কিন্তু ভগবানের কাছে সবসময় বলতাম, ছেলেই হোক মেয়েই হোক, যেন ভালোভাবে পৃথিবীতেও আসে। কেক কাটিং হয়ে যাওয়ার পর তারপর দেখো একটু ফটোশ্যুট করতে চলে গিয়েছিলাম। আমার সাধের ব্লগ তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো অবশ্যই তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। কিছু কিছু আনন্দ মুহূর্তগুলো এই ক্যামেরা বন্দি করে রাখি বলে পরে দেখে ভালো লাগে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।